আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও যা টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সেদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুবান কইতে মনে চায় না এলাকা আছে নি 86 বছর বয়সে সন্তান হইছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহা 86 বছর বয়সে তো হাঁটতেই পারে না কথা কর সাইয়েদনা কে যখন আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম কে উপহার দিয়েছেন তখন সাইয়েদনা ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত 86 বছর বয়সে যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে পেলেন

বড়টাই কইতো আমার না মাজ্জাডারে দেখছেন মাজ্জাডারে কইলে কইতো ছোট ছোটডারে দেখছেন কথা কোন আমরা এটা কইতাম না 100% আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিল্লায় কোন ঠিক কি না কিন্তু সাইয়েদেন ইসমাইল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বলল ইয়া আবা তিফআল মা তুমারু সতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরি কি ছেলে আমগড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আপনারে লইয়া আপনি ডরান কি না আপনি ভয় পেয়ে যান কি না ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কি না ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আব তফআল মাত বাবা যেমনটা আদিষ্ট হয়েছেন ঠিক তেমন তেমন করেন সাতিজি দুনিয় ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমারে ধৈর্যশীল পাবে এরকম ছলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই তার মানে বাপ বেটা কি ডায়ালগ মার্সে কোরআনে তুলে দিল কে আমি আপনাদের খিদমতে সূরাতুল বাকারা 124 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য দিয়েছেন এই তথ্যগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লা পড়ে। রবুল আল আমিন বলেন ওঈদ ইবে ই ব্রাহিমা রব্দু হ ব কালিমা চিং ফা চোন কলা ইন নিজা আই লুকালি না সিমা সুবনাল্লা যেই নবীর ব্যাপারে আল্লাহ তথ্য দিলেন ওই নবীর নাম ইব্রাহিম আলহিসাম সবাই বলেন কি নাম চিল্লায় বলেন কি নাম আল্লাহ বলেন নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি আমার খালি ইব্রাহিমকে অনেকগুলো বিষয়ে পরীক্ষা করেছিলাম আর আমার খালিল ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়েছে প্রতিটা পরীক্ষায় সফলতার সাথে আমার ইব্রাহিম উত্তীর্ণ হয়েছে আর ফলাফল স্বরূপ আমি বলেছি ইন্নী জাআলুকাল্লিন নাস ইমামা ইব্রাহিম এতগুলো কঠিন পরীক্ষা নিলাম একটাও ফেল মারলাম না সবগুলায় পাশ যাও এর বদৌলতে তোমার আমি গোটা বিশ্বের মানুষদের ইমাম বানায় দিলাম ইমাম মানে নেতা ইমাম মানে কি নেতা নেতা হওয়া এত সহজ না আগুনে পুড়িয়ে পুড়িয়ে যেমনি কাটি শোনাবারণ হয় তেমনি কষ্টি পাথর দিয়ে যাচাই করে করে পরীক্ষা করে করে আল্লাহ তালা সৈয়দিন ইব্রাহিমকে এই মর্যাদার আসনে বসিয়েছেন আল্লাহ বলে অনেকগুলো পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম ইব্রাহিমকে আল্লাহ যারে পছন্দ করে বেশি তার জীবনে পরীক্ষা বিশ্বনয় বলেন নাসি বালা আনাল আম্বিয়া এই দুনিয়ার বুকে সব চাইতে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের

ওরা আপনারে কবি বলে ওরা আপনারে পাগল বলে কিন্তু আপনি হতাশ হবেন না একটার পর একটা পরীক্ষা আপনার উপর চেপে বসেছে এগুলো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই কারণ মুমিন ভয় পায় না চিল্লা এখন ঠিক না ও নবী আপনি বিচলিত হবেন না হতাশ হবেন না আপনার আগে যেই নবীরা ছিল তাদের জীবনও পরীক্ষা ছিল কি ছিল না আমি আমার খালিল ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছি প্রতিটা পরীক্ষা এসে ইব্রাহিম পাস করেছে বিশ্বনবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন সুমান আল্লাহ বিশ্বনবী হতাশ হবেন না ডোন্ট বি স্যাড নেভার লুজ হোপ অনবি আশা হারাবেন না আপনার উপর যেমন পরীক্ষা আছে সেদিন ইব্রাহিমের উপর পরীক্ষা ছিল সবার উপর আমি পরীক্ষা নেই আপনারে ওরা কবি বলে গালি দেয় গণক বলে গালি দেয় জাদুকর বলে গালি দেয় পাগল বলে গালি দেয় যুগের ব্যবধানে এই গালিগুলো আছে কিন্তু নামগুলো চেঞ্জ হয়েছে চিল্লা এখন ঠিক এখন আমাদেরকে কবি বলে না গণক বলে না পাগল বলে না এখন আমাদেরকে বলে কাঠমোল্লা এখন বলে রাজা কাঠ গন্তয়ে যোদ্ধা অপরাধী গালি আসে না ভাই গালির ভার সেনচ চেঞ্জ হয় ট্যাগ লাগানোর সিস্টেম চেঞ্জ হয় কিন্তু ট্যাগ আসার নাই আল্লাহ নবীর সান্তনা দিয়ে বলে নবী ভয় পাবেন না চিন্তিত হবেন না আপনার যেমনি পরীক্ষা আমি নেছি سيدنا ইব্রাহিম ওরা আমি পরীক্ষা নিয়েছি আর প্রতিটা পরীক্ষায় আমার ইব্রাহিম খলিল গোল্ডেনে প্লাস ফার্স্ট ক্লাস ফার্স্ট

একটার পর একটা পরীক্ষা আল্লাহ নেয়ার পরে যখন দেখলেন একটা তো ফেল করে না আল্লাহ খুশি হয়ে বললেন যাও এমনি যা আইলুকালীন না সে ইমামা ইব্রাহিম আমি মোত্তাকিনদের জন্য গোটা বিশ্বের মানুষদের জন্য তোমার ইমাম বানাই দিলাম কত পরীক্ষা যে উনি ওনার জীবনে দিয়েছেন কত কঠিন রাস্তা যে তিনি পাড়ে দিয়েছেন তার কোন শেষ নাই সর্বপ্রথম পরীক্ষা ছিল এলকা উহু ফিন্নার অগ্নি পরীক্ষা কি পরীক্ষা নম্রুদ বললে ইব্রাহিম ইমান ছেড়ে দাও তাহলে জানে বেঁচে যাবা নইলে আগুনে ফেলবে ফেলবে সাইদেন ইব্রাহিমের এক কথা জীবন যাবে কিন্তু ইমান যাবে ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় তোমারি কাছে মিনদিয়া নদিয়া মা কাছে মিনতিয়া আমার মহামহিম দয়াম ইমানের পথে অভিচল থেকেকে আমারে মরন যেন হয় পন। আরজ করে নাবেন। নামরুদ বলে ইমান ছেড়ে দাও তা না হলে আগুনে ফেলবো সেদিন ইব্রাহিম বলে জীবন যাবে কিন্তু ইমান যাবে তার মানে আগুনের পরীক্ষায় পাশ চিল্লায় বলেন আগুনের পরীক্ষায় পরীক্ষা নাম্বার টু একটার পর একটা পরীক্ষা নিতে আল্লাহ শুরু করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও কলিজের টুকরা সন্তানকে আর হাজারকে আমরা ওনারা ডাকি বিবি হাজারা আমরা কি ডাকি বাংলাদেশে আসলে নাম কি হাজার যাও তোমার স্ত্রী হাজার কে আর ইব্রাহিমকে কে মক্কার ধুধু প্রান্তরে ফেলে দিয়ে আস ওখানে মানুষ নাই প্রাণী নাই জনমানব শূন্য দেখি আমার কদ্দুর ভালোবাসো বলতে পেরি টু শব্দ না মরুভূমিতে ফেলে দিয়ে আসতে তার মানে পরীক্ষা নাম্বার টু তেও কথা বলেন টু তেও পরীক্ষা নাম্বার থ্রি আল্লাহ বললেন ইব্রাহিম দেখি তোমার হৃদয় আমার জায়গা কতটুকু যাও কলিজার টুকরা সন্তান ইসমাইলের গলার মধ্যে তলোয়ার লাগাও সেদিন ইব্রাহিম বিয়ে করার পর থেকে আল্লাহর কাছে চাইতে চাইতে শেষ মাগা সন্তান হয় না ওনার প্রথম সন্তানটা হয়েছিল সাইদিন ইসমাইল যখন জন্মগ্রহণ করেছে ইব্রাহিমের বয়স ছিল ছিয়াশি বছর সুমান আল্লাহ কইতে মনে চায় না এ এলাকায় আসেনি ছিয়াশি বছর বয়সে সন্তান হয়েছে হ্যাঁ এরকম শক্তিশালী পুরুষ কেউ আছে আহ ছিয়াশি বছর বয়স তো আটতেই পারেনি সাইদান ইসমাইলকে যখন আল্লাহ তালা সাইদান ইব্রাহিমকে উপহার দিয়েছেন তখন সাইদান ইব্রাহিমের বয়স চিল্লায় বলেন কত ছিয়াশি বছর বয়সে সেই যে কলিজার টুকরা সন্তানটাকে হাতে ফেলে ফেলে চাঁদের মতো সুন্দর ছেলে আল্লাহ বললেন দেখি আমার হৃদয় তোমার জায়গা কতটুকু ইসমাইল রে জবাই করো বলতে দেরি ছুরি লাগাতে দেরি হয় তার মানে এই পরীক্ষায় একটার পর একটা পরীক্ষা নিয়েছে একটার পর একটা পরীক্ষা আগুনের পরীক্ষায় পাস ফ্যামিলি বিসর্জন দাও পাস কলিজার টুকরা সন্তানের গলায় ছড়ি লাগাও পাশ